হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Exclusive Pakistani organza collection দেখিয়ে দিচ্ছি, রেডিমেড কালেকশন। এটা হচ্ছে নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স করা আছে, দেন এমব্রয়ডারি করা আছে, এখানে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, আর স্লিভের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন আছে। এটা হচ্ছে 38-40 সাইজ হবে, 38-40 সাইজ হবে। এর থেকে যদি বেশি কম চান আমরা কিন্তু দিতে পারবো না। আর নিচেও কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে করে টার্সেল করা আছে, আর অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে, একদম গর্জিয়াস করে। এগুলো আপনারা যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন। আমি ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম, এখন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডেরটা হচ্ছে পুরাটাই প্লেন, আর সালোয়ার হবে এটা। সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। তো সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে এইভাবে করে কাজ করা আছে। আর আমি দোপাট্টাটা একটু দেখিয়ে দিই। দোপাট্টাটা হচ্ছে প্রিন্টের মধ্যে পড়েছে, এই যে প্রিন্টের মধ্যে পড়েছে, এমব্রয়ডারি কাজ করা, দেন হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে। এটার দাম পড়বে মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অফার চলছে। আমি আরও যে কালেকশনগুলি দেখাবো সেগুলিতে কিন্তু অফার নেই, সেগুলোর দাম বলবো না, আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম শুনে নেবেন। বাট এইটার প্রাইসটা আমি বলে দিলাম মাত্র মাত্র 1050 টাকা করে exclusive Pakistani luxury three piece, organza luxury three piece আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাকি যেগুলো দেখাবো এগুলো কিন্তু আপনার হচ্ছে দাম বলবো না, আপনারা হচ্ছে দাম ফোন করে জেনে নেবেন। পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে এটাও কিন্তু আকাশি কালার, খুব সুন্দর। এই বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, আর এখানে হচ্ছে টার্সেল করা আছে। আর এগুলোর সাইজ কিন্তু 36 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, দেন সালোয়ারও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আমি শুধু কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা ইনশাল্লাহ বলে দেবো। আর এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা আর একটা যে সুন্দর কালার, এটা হচ্ছে দোপাট্টাটা। এগুলো সব Pakistani organza luxury three piece. এটা বডিতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, দেন পুরো বডিতে হচ্ছে এভাবে করে গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্স কাজ করা, দেন হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটার ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, হোয়াইট কালারের মধ্যে। যেসব আপনারা হোয়াইট কালার পছন্দ করে, এটার দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে আর গর্জিয়াস করে কাজ করা। প্রাইসটা হচ্ছে আপনারা জেনে নেবেন। লাস্ট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা দোপাট্টাটা দেখেন যে কি সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। আর বডিতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, বডিতে এইভাবে করে স্টোন বসানো আছে। আর এটা হচ্ছে পুরা গলায় কিন্তু স্টোন বসানো, আর পুরা বডিতে কিন্তু এরকম করে কাজ করা আছে। নিচেও কিন্তু প্যানেলে কাজ করা আছে, সালোয়ারে কাজ করা আছে। এগুলো প্রাইস জানার জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে চলে আসতে চান, চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।